আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যে অবশ্যই আপনারা জেনেছেন প্রায় 300 কোটি টাকারও বেশি আমেরিকার থেকে এসেছে কুচক্রী মহলের কাছে শেখ হাসিনা নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য। এটা 300 কোটি নয়, এখানে প্রায় 1000 কোটি টাকা, অন্যগুলো এসেছে ডিফারেন্ট চ্যানেলে। তবে আমরা যে আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো দুটো এনজিওর কাছে এসেছে এবং আমরা কিছু নাম পেয়েছি। এখানে 300 প্লাস আনুমানিক 500 কোটি টাকা। এর মধ্যে বদিউল আলম মজুমদার, আসিফ নজরুল, রেজওয়ানা হাসান, আদিলুর রহমান, আনিসুল ইসলাম প্রফেসর অ্যান্ড চৌধুরী সায়মা ফেরদৌস, এইসব কুশীলবরা, সরি প্রফেসর আইনুল ইসলাম, এইসব কুশীলবরা এই টাকাটা পেয়ে বিভিন্নভাবে ডিস্ট্রিবিউশন করেছে। যাই হোক, এরপরে আসতেছি, কিন্তু এখন হঠাৎ করে যে বাংলাদেশে যেভাবে ধর্ষণ বেড়েছে তা নিয়ে আজকে একটু কথা বলতে হবে। গত 24 ঘন্টায় প্রায় 73টি ধর্ষণ হয়েছে। আর এই ধর্ষণের শিকার ইউনিভার্সিটি কলেজের মেয়েরা। আর এই শেখ হাসিনাকে সরানোর জন্য এই মেয়েরাই প্রথম, এই মেয়েদেরকেই টাকা দিয়ে রাস্তায় নামানো হয়েছিল। আমরা সেই অ্যামাউন্টটা জানি, প্রতিটা মেয়ে প্রায় কলেজ ইউনিভার্সিটির মেয়েরা এই আন্দোলনের জন্য প্রায় 20,000 টাকা করে পেয়েছিল। নট সমন্বয়ক, শুধু আন্দোলনে লিডাররা বেশি পয়সা পেয়েছে, 5 লক্ষ টাকা করে। আজ তাদেরই প্রতিদান দেওয়ার সময় তারা রেপ হচ্ছে পদে পদে, ঘর থেকে বেরোতে পারছে না। এই তৌহিদি জনতার সেই সৈনিকরা তাদেরকে রেপ। ইতিমধ্যে আপনারা আরও দেখেছেন একটি বাসে একজন সংখ্যালঘু মহিলাকে 3 ঘন্টা ধরে রেপ করেছে 7-8 জন মিলে। কোনো পুলিশ কেউ এগিয়ে আসেনি। আরও যারা 2-3 জন মহিলা ছিল তাদেরকে শালীনতাহানি করেছে। এই হলো বাংলাদেশের অবস্থা, এই হলো তাদের লাল স্বাধীনতা। তারাই এই যে মহিলারা, এই মহিলার যদি রাস্তায় না আসতো, এই কুচক্রী মহল ইচ্ছা করে কলেজ ইউনিভার্সিটির মেয়েদেরকে রাস্তায় নামিয়েছে, আর তারই প্রতিদান তারা পাচ্ছে। এই আজকে তারা রাস্তায় নেমে এসেছে, দেখুন মিছিলগুলো।
সারি সারি পুলিশ, সারি সারি পুলিশ, তারা কেন আমাদেরকে বাধা দিচ্ছে? তারা কি চায়? তারা রেপিস্টদেরকে পাহারা দিতে চায়, রেপিস্টদেরকে দিতে চায়। তারা কি চায়? এই উপদেষ্টা যারা কোনো রেপিস্টের বিচার করে না তাদেরকে পাহারা দিতে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা যতই চেষ্টা করুন, যতই আমাদেরকে আটকে রাখার চেষ্টা করুন না কেন, আমরা আমাদের দাবি থেকে এক চুলও সরব না।
আমরা বলে দিতে চাই, আজকে আপনারা যেভাবে আমাদেরকে নিপীড়িত করেছেন, যেভাবে নারী কমরেডদের উপর, নারী মেয়েদের উপরে যেভাবে হেনস্থা করেছেন, মার দিয়েছেন, আমরা বলতে চাই আপনারা এখনো শুধরান নাই, আপনারা এখনো শুধরান, আপনাদের সময় আছে। আপনারা সেই উপদেষ্টাদের চাকর হয়ে থাকেন না। আপনারা নামছেন জনগণের সেবা করতে, আপনারা জনগণের সেবা করেন, যদি সেটা না পারেন আমাদেরকে বাধা দিয়েন না, এর ফল ভালো হয় না। আপনারা দেখছেন জুলাই আন্দোলনে আমাদেরকে, আজকে যে নারীদেরকে দেখতেছেন এখানে দাঁড়ায় আছি, আমরা সেই নারী যারা জুলাইতে আমরা সম্মুখ সারিতে দাঁড়িয়ে আন্দোলন করেছি। আপনারা আমাদেরকে বাধা দিয়েন না, আপনারা টিকতে পারবেন না। আপনারা জানেন জুলাই এসে পুলিশরা টিকে নাই, আপনারাও টিকতে পারবেন না। আপনারা বরং আপনাদের উপদেষ্টাকে শাসান, যাতে এই দেশের শাসন ব্যবস্থাকে ঠিক করে, যাতে নারী নিরাপত্তা নিশ্চিত করে। আপনারা যদি সেটা না করেন আপনাদের অস্তিত্ব থাকবে না। আমি বলে দিচ্ছি, আমরা বলে দিচ্ছি আরো যে যত দ্রুত সম্ভব দর্শকদের বিচার করেন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে বলি, আপনি পার পায়ে যাইতে পারবেন না, আমরা আপনাকে ছেড়ে দিব না। আমার বোন ধর্ষণ হয়ে রাস্তায় যখন পড়ে থাকে আমি একটা পুলিশকে দেখি না। আজকে যখন একটা ন্যায্য আন্দোলন আমি এখানে দাঁড়িয়েছি, তখন আপনারা আমাদেরকে বাধা দিচ্ছেন। একটা নারী পুলিশ নাই, অথচ এখানে ব্যানার ভর্তি মেয়ে, এই আন্দোলন মেয়েদের, অথচ আপনারা পুলিশ, পুরুষ পুলিশগুলো আমাদের উপরে নির্যাতন চালিয়েছেন। আমরা আবারও বলতে চাই, আমাদের দাবি যা, আমরা তা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকবো। আপনারা আমাদেরকে বাধা দিতে পারবেন না, বাধা দিয়ে কখনোই সার্থক হবেন না। ধন্যবাদ সবাইকে।
আমাদের ধমনীতে এই রক্ত কোনদিন আমাদের ধমনীতে এই রক্ত কোনদিন। আপনারা দেখেছেন যে আমরা যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে গণপদযাত্রা করছি, তখন এখানে পুলিশের এতগুলো পুলিশ আমাদেরকে বাধা দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছে। অথচ 5ই আগস্ট পরবর্তী কয়টা ফর্মে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, নারীদের ঠেলা বন্ধ করে দেওয়া হয়েছে, রেপ হয়েছে, চলন্ত বাসে ধর্ষণের ঘটনা ঘটেছে। কোথায় ছিল এরা? এদেরকে জিজ্ঞেস করেন, এদেরকে জিজ্ঞেস করেন। এই যে নারী পুলিশেরা এখানে দাঁড়ায় আছে, এই নারী পুলিশদেরকে জিজ্ঞেস করেন। এই যে আমাদের উপরে আজকে আমাদের গণপদযাত্রা আজকে যে হামলা হইল, এই হামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের কর্মসূচি এখান থেকে চলমান থাকবে। হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না।
পুলিশ কিভাবে, এবং আপনারা দেখেছেন কিভাবে বাধা দিয়েছে, যে পুলিশের মুরত নাই নৈতিক কোন আন্দোলনে পাশে থাকার, বাধা দেওয়ার মুরত তার ঠিকই আছে। 5 আগস্টের পরে এবং 5 আগস্টের আগের এবং পরের পুলিশের কোনো তফাৎ আমরা দেখি না, শুধু দুটো নামের তফাৎ আছে, একটা হাসিনা সরকারের পুলিশ আর একটা ইউনূস সরকারের পুলিশ। এই পুলিশদেরকে বলে দিতে চাই, যখন বাসে ধর্ষণ হয়, যখন একটা শিশু ধর্ষণ হয়, তখন আপনি কোথায় থাকেন? যখন কোন নৈতিক আন্দোলন হয়, আপনারা দেখবেন শাহবাগে নৈতিক আন্দোলন হয়েছিল শিক্ষকদের, কিভাবে সেখানে তারা হামলা করেছে। এখানে আমরা যখন দাঁড়িয়েছি তাদেরকে আমরা বারবার বলেছি আমাদেরকে যেতে দেন, আমাদেরকে যেতে দেন, এবং এটা বলেছি আমরা এখানে দাঁড়িয়ে অবস্থান করতেছি, আপনারা ব্যারিকেডের পিছনে যান। ব্যারিকেডের পিছনে যাওয়ার পর্যন্ত সাহস হয়নি।
অব্যাহত ধর্ষণ, নারী নিপীড়ন, চুরি, ডাকাতি, ছিনতাই বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। 3, অবিলম্বে পাহাড় সমতল সহ সারা দেশে ঘটে যাওয়া ধর্ষণ ও নিপীড়নের সকল ঘটনার বিচার নিশ্চিত করতে হবে। প্রয়োজনে ধর্ষণের ঘটনার বিচারের জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠন করতে হবে। 4, সংশ্লিষ্ট অংশীজনের মতামতের ভিত্তিতে ধর্ষণ ও নারী নিপীড়ন প্রতিরোধের আইনসমূহে প্রয়োজনীয় যৌক্তিক সংযোজন, বিয়োজন ও সংশোধন করতে হবে। 4-1, নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর ধর্ষণের সংজ্ঞা পরিবর্তন করে ধর্ষণের শিকার ব্যক্তির লিঙ্গ, যৌনতা, ধর্ম, বর্ণ, জাতি, জাতীয়তা, প্রতিবন্ধিতা ও বয়স নির্বিশেষে সকলের ন্যায় বিচারের অভিগম্যতা নিশ্চিত করতে হবে। 4-1-1, অপরাধী বা ভুক্তভোগীর জেন্ডার নির্বিশেষে সকল ধরনের পেনেট্রেশনকে ধর্ষণের অন্তর্ভুক্ত করতে হবে। 4-1-2, যোনি, মলদ্বার বা যৌনাঙ্গের মুখে, ভিতরে বা বাইরে কিংবা শরীরের যে কোনো অংশে পুরুষাঙ্গ কিংবা অন্য কোনো বস্তুর প্রতিস্থাপনকে পেনেট্রেশন হিসেবে গণ্য করতে হবে। 4-2, ধর্ষণের ক্ষেত্রে প্রয়োজনীয় সাজা প্রদান নির্দেশিকা প্রণয়ন করা, যা অভিযুক্ত এবং ভুক্তভোগীর শারীরিক মানসিক অবস্থা এবং সম্ভাব্য পরিস্থিতি বিবেচনা করে শাস্তির আনুপাতিকতা নিশ্চিত করবে। 4-3, ধর্ষকের সাথে ভুক্তভোগীর বিয়ে রাষ্ট্রীয়ভাবে অবৈধ ঘোষণা করতে হবে। 4-4, বৈবাহিক বা এই ধরনের সম্পর্কে ধর্ষণের ক্ষেত্রে আদালতের অনুমতিক্রমে ভুক্তভোগীর পাস্ট সেক্সুয়াল হিস্টোরি জিজ্ঞাসা করার ক্ষেত্রে কেবল নারী বিচারকরা থাকতে পারবেন এবং তা ক্লোজ ডোরের মধ্যে জিজ্ঞাসা করা হবে, এর নিশ্চয়তা দিতে হবে। 5, যৌন হয়রানি প্রতিরোধে প্রয়োজনীয় প্রাতিষ্ঠানিক সংস্কারের পদক্ষেপ গ্রহণ করতে হবে। 5-1, শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধে হাইকোর্টের নীতিমালার গণতান্ত্রিক সংস্কার সাধন করে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রের জন্য যৌন নিপীড়ন বিরোধী সেল গঠন আইন করে বাধ্যতামূলক করতে হবে। 5-2-1, প্রতিষ্ঠানের অংশীজনদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে সেলের গঠন প্রক্রিয়া আইনে বিবৃত করতে হবে। 5-2-2, সেলের কার্য প্রক্রিয়া স্বচ্ছ এবং অভিযুক্ত বা অভিযোগকারী যে কোনো ধরনের ক্ষমতা প্রয়োগের আওতামুক্ত রাখতে হবে। এটি নিশ্চিত করতে সেলকে প্রয়োজনীয় ক্ষমতা প্রদান এবং একই সাথে সেলের জবাবদিহিতা নিশ্চিতের বন্দোবস্ত করতে হবে। 5-2, বিচার ও আইন ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট সকলের জেন্ডার সংবেদনশীলতার প্রশিক্ষণ নিশ্চিত করতে হবে। 5-3, প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যায়ের পাঠ্যক্রমে জেন্ডার সংবেদনশীলতার পাঠ অন্তর্ভুক্ত করতে হবে। 5-4, সম্মতি ও পছন্দের পরিষ্কার ধারণা দেয়, লিঙ্গভিত্তিক সহিংসতা প্রতিরোধের তথ্য ও জ্ঞান প্রদান করে এমন পাঠ পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে। 6, ধর্ষণের মামলা নেওয়া।
রাষ্ট্র কি করছে আসলে? গত 24 ঘন্টায় 17টির বেশি নারী নির্যাতনের ঘটনা, ধর্ষণের ঘটনা উঠে এসেছে, কিন্তু 24 ঘন্টা পার হয়ে গিয়েছে। আমরা দেখেছি রাষ্ট্র সেই সকল ধর্ষকের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। আমরা নারীরা বিগত দিনেও প্রতিবাদ করে এসেছে অন্যায়ের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে, এখনো করছে, আগামী দিনেও করবে। ইডেন কলেজের সাধারণ শিক্ষার্থীরা সর্বোপরি প্রতিবাদী ছিল। তারা আসলে এই ধর্ষকদের যদি কোনো সুষ্ঠু বিচার না পায় তাহলে তারা রাস্তায় আবারও দাঁড়াতে বাধ্য হবে।
মধ্যে রাত 9টার দিকে মেবি উনি বলতেছে ওনার রুমের এক বড় ভাই উনি টিউশনি করে রুমে যাচ্ছে, উনাকে ধরে আজিমপুরে কোনা থেকে মোবাইল টাকা পয়সা নিয়ে গেছে। এই যে ধর্ষক, এই যে লুট ছিনতাই এগুলো যে হচ্ছে, এগুলো কি আসলে বাংলাদেশে এখন কি আসলে আমরা মেনে নিতে পারবো? এটা কি আসলে উচিত? তাই ছোট করে বলতে চাই, এটার অতি সত্বর আপনারা এটার স্টেপ নেন। যদি না নেন তাহলে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এই যে আইন উপদেষ্টারা বসে আছেন, তাহলে তো এই যে চেয়ারে বসার তো কোনো মানে নাই। কেন বসে থাকবেন এখানে? আপনারা তো আমাদের নিরাপত্তা দেওয়ার জন্যই বসে আছেন, আপনারা তো ওই চেয়ারটা দখল করে এই জন্যই আছেন। তাহলে কাজের বেলায় তো 0% দেখতেছি, কোনো কাজই তো আপনাদের দেখতেছি না। আপনারা যদি আমাদেরকে মা বোন মনে করেন, আপনাদের নিজেদেরও মা বোন আছে, আপনারা তাড়াতাড়ি এটার স্টেপ নেন এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করুন। ধন্যবাদ। পাচ্ছে না। আপনারা দেখেছেন একজন নারী, একজন শিশু শহীদ মিনারের ফুল কুড়াতে গিয়েও তাকে ধর্ষণের শিকার হতে হয়। নারী তার প্রতিবেশী দ্বারা ধর্ষণের শিকার হয়। নারী বাসে, ট্রামে কোথাও সেফ না। কিছুদিন আগেই রাজশাহীগামী একটি বাসে দেখলাম আমরা নারী নিপীড়নের ঘটনা ঘটলো। আমরা দেখলাম মাদ্রাসায়, স্কুলে, কলেজে, ক্যাম্পাসে আমাদের কোথাও নারীরা সেফ না। তাহলে আমরা বলতে চাই, এই যে নতুন ব্যবস্থা, নতুন বন্দোবস্তের কথা আমরা বলছি, সত্যি কি আমরা নারীদের জন্য নতুন বন্দোবস্ত গড়ে তুলতে পেরেছি কিনা? ফলে সেই প্রশ্নটি থেকেই যায়। আমরা দেখলাম রাষ্ট্র এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পর রাষ্ট্রের প্রধান দায়িত্ব ছিল এই ঘটনাগুলোকে অ্যাড্রেস করা এবং তাদের যে অপারগতা সেগুলো স্বীকার করে বিচারের আওতায় আনা, ন্যায় বিচার। অথচ আমরা নারীরা ঘর থেকে বেরোতেও ভয় পাচ্ছি। আমাদের সহপাঠীরা আমাদেরকে এসে বলছেন তারা ঘর থেকে বেরোতে পারছেন না, বেরোতে ভয় লাগছে তাদের শরীর নিয়ে, তারা কি তাহলে জান্নাতে জাহান্নামে চলে যাবে? এই দেশ কি তাহলে নারীদের জন্য সেফ না? নারীরা কি এদেশে স্বাভাবিকভাবে চলতে পারবে না? তাহলে এই নিরাপত্তা নিশ্চিত করার দায় কার? এই নিরাপত্তা নিশ্চিত করার কথা ছিল রাষ্ট্রের, কিন্তু আমরা দেখছি শুধু রাষ্ট্র যে নারীদের নিরাপত্তা দিতেই ব্যর্থ হচ্ছে তা না, পুরুষদের নিরাপত্তা দিতেও ব্যর্থ হচ্ছে। আমরা দেখছি পথে ঘাটে ট্রামে তারা ডাকাতির শিকার হচ্ছে, ছিনতাইয়ের শিকার হচ্ছে, ছুরিকাঘাতের শিকার হচ্ছে। ফলে আমরা বলতে চাই, এই যে জায়গায় জায়গায় ডাকাতি, লুটপাট, লুটতরাজের যে কর্মকাণ্ড চলছে, যে সংস্কৃতি চলছে, সেগুলো যদি অবিলম্বে বন্ধ না করা হয় তাহলে জুলাই অভ্যুত্থানের মতো এখনো আমরা রাস্তায় নামতে কিন্তু দ্বিধাবোধ করব না। আমরা নারীরা কিন্তু ঘরে ঢুকে যাইনি, আমাদের নারীদের ঘরে ঢুকিয়ে ফেলা সম্ভব না। আমরা নারীরা যুগে যুগে রাস্তায় নেমেছি, বল ভাইদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি, সামনের দিনে আমরা লড়াই করব। আমরা বলতে চাই, কেন মানুষের মধ্যে এই নৈতিক অধঃপতন হচ্ছে, কেন ধর্ষণের মতো ঘটনাগুলো বেড়ে যাচ্ছে? কারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যথাযথভাবে মানুষের নৈতিক চর্চা করার জায়গা নেই। যেখানেই তাকাবেন লুটপাট, ভিডিও গেমস, পর্নোগ্রাফি রাস্তা না। ফলে আমরা বলছি, এই যে এই জিনিসগুলো কেন আমাদের দেশে এখনো চলমান আছে? কেন আমাদের দেশে শিশুরা এখনো মাঠে খেলার জায়গা পায় না? তারা কেন সামাজিক ভাবে আচরণ করার সুযোগ পায় না? তাই আমরা বলতে চাই, আমাদের দেশে এই যে ছেলে মেয়েদের মধ্যে নৈতিক অধঃপতন, এই অধঃপতন রুখতে রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিতে হবে। স্কুল কলেজে ধর্ষণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। বিশেষ করে নারীরা, তারা যদি মনে করে রাস্তা তাদের জন্য নিরাপদ না, তাদের রাস্তায় আরো বেশি করে বেরোনো দরকার। কারণ সে যখন রাস্তায় থাকবে তখন আরেকটা মেয়ে রাস্তায় বেরোনোর সাহস পাবে। ফলে আমরা আমাদের বোনদেরকে প্রতি আহ্বান জানাতে চাই, বেগম রোকেয়া আমাদের শিখিয়ে গেছে কিভাবে লড়াই করে বাঁচতে হয়, কেন নারীর শিক্ষা প্রয়োজন, কেন নারীর রাস্তায় বেরোনো প্রয়োজন, কেন নারীর শিক্ষার প্রয়োজন। ফলে আজকের দিনে সেই শিক্ষায় শিক্ষিত হয়ে বেগম রোকেয়াদের উত্তরসূরি হিসেবে আমাদের এই নারী নিপীড়ন এবং ধর্ষণের বিরুদ্ধে দুর্গ করে তুলতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেই আহ্বান জানিয়ে, আমার বোনদের প্রতি আহ্বান জানিয়ে এবং অবিলম্বে ধর্ষকদের দৃষ্টান্ত।